আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আনিশা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে welcome. এই দেখুন একটা আমার লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটা বসিয়েছিলাম একটা টবেতে। তো টবটা থেকে যখন দুটো গাছ আমি বসিয়েছি, এত পরিমাণ বড় হয়ে যাচ্ছে যে টবে আর হচ্ছিল না, তাই ওটাকে ট্রান্সফার করে বালতিতে করলাম। গাছটা ভেবেছিলাম খুব একটা বড় হবে না, কিন্তু দেখতে দেখতে এত বড় হয়ে গেছে যে কল্পনার অতীত। আমি ভেবেছিলাম হয়তো গাছে ফুল আসছে ফুল আসছে হয়তো ফল হবে না। আলহামদুলিল্লাহ এখন দেখুন কি সুন্দর সুন্দর ফল হয়েছে, এত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। এটাকে কি লঙ্কা বলে? তবে আমি জানি এটাকে ঊর্ধ্বমুখী লঙ্কা বলে। আপনারা কি নামে চেনেন এই লঙ্কাটাকে? এই দেখুন কি সুন্দর সুন্দর সাদা সাদা লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো সাধারণত ওপর দিকেই থাকে, তাই জন্য আমি জানি এটা ঊর্ধ্বমুখী লঙ্কা বলে। তবে আপনাদের যদি জানা থাকে এই লঙ্কাটাকে কী নামে পরিচিত, অবশ্যই কিন্তু জানাবেন। আমি প্রায় অনেকই লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে এই একটা, এখানেও লঙ্কা ধরেছে। এই গাছটা একবার লঙ্কা হয়ে গিয়ে এলো, গাছটা শুকনো হয়ে গিয়েছিল, কারণ এই টবের মধ্যে দুটো গাছ একসঙ্গে আছে। একটা বেগুন গাছ এই যে লুকিয়ে আছে, আর তার সঙ্গে হয়েছিল লঙ্কা গাছ। তো বেগুন গাছটা বাড়ার জন্য লঙ্কা গাছটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো এই বর্ষার জল পেয়ে আরও সুন্দরভাবে গাছটা গ্রো করেছে। এতে ছোট ছোট লঙ্কাও ধরেছে, ফুল এসেছে। এই যে লঙ্কা দেখছেন। তো চলুন আর একটা লঙ্কা গাছ দেখাই। এই লঙ্কা গাছটা এত এক বছর প্রায় হতে চলে, শীতকাল আসলে এক বছর হবে। এক বছরে গাছটা এত ঝাঁকড়া হয়েছে, কিন্তু এই সবেমাত্র ফুল ধরলো বর্ষাকালে। এখানে আর একটা আছে লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ খালি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। প্রচুর পিঁপড়ে হয়েছে গাছগুলো একটু। এই দেখুন আমার আর একটা লঙ্কা গাছ, যার মধ্যে কত সুন্দর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে। এই গাছটা প্রায় লঙ্কা হয়েই চলেছে, কনস্ট্যান্ট এটা কন্টিনিউ চলছে লঙ্কা। আর একটা লঙ্কা গাছ হচ্ছে এইটা, কত বড় দেখুন, ঝাঁকড়া হয়েছে। আর এই গাছটাতে এখনো পর্যন্ত ফুলের কুড়ি এসছে, ছোট ছোট, এই যে কুড়ি এসছে, ফুল এখনো ফোটেনি এখনো পর্যন্ত। গাছটা প্রচুর বড় হয়েছে। এই আমার কাঁঠাল গাছের সঙ্গে লঙ্কা গাছটা, এই যে দেখুন লঙ্কা গাছের গোড়া দেখুন কত মোটা হয়েছে। আজকের ভিডিও এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এইখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।